হুম,
এবার বলেন।
আমি যতদিন আমার আওকাতে কুলাইছিল এতদিন আমি ছোটকালে গনে একটু মানলাম।
আমার দিক তাকান। হুম।
অহন আমার কোনো এই ভালো এই বন্ধ অহন ওরা আরে আমি যে তোমার পারছি এতদিন করছি, অহন আমার তো একদণ্ড নিঃশ্বাসের বিশ্বাস নাই। অহন ওর একটা ভবিষ্যতের দরকার। অহন আমি কি করলে ভালো হইব, কেমনে কি করলে ও ভালো মন্দ ওর আশা নইব।
কি মানে কি চিন্তা করতেছেন, মানে কি চিন্তা করছেন এই বিষয়ে?
হ্যাঁ, কি চিন্তা করছি অহন ওর ভবিষ্যতের চিন্তা করি, ওর ভবিষ্যতের চিন্তা করি যে আমার তো এখন একজন আসলেই আমি এখন এই ত্যাগটা হইতে হইতে রাইতে হঠাৎ করে মইরা যাবে চাই। আমার এই নিঃশ্বাস মিশ্বাস বদ্ধ হয়ে জায়গা, দিন ভরে পাগল পাগল হয়ে কাজ কাম করি, অগ বেজাল করি, ওখান নিঃশ্বাসের সমস্যা বেড়ে জায়গা, নিঃশ্বাসের সমস্যা বেড়ে জায়গা।
আহারে আহারে,
ওখানে এই পানি ডালি, এই হারকিরে শরবত খাই, এই হারকিরে একটা গ্যাস্ট্রিনের ট্যাবলেট খাই, কেমবে আমি বাঁচুম এরকম করি। তাহলে ওর একটা ভবিষ্যৎ কেমবে আপনারা কি করলে ভালো হইব, অন আপনারা যদি আমার টাইগিয়ে দেন তাহলে আমি আলহামদুলিল্লাহ। ওর ববে ববে কেউ নাই, ববে কেউ নাই। ওহন ওর যদি কিছু আপনারা একটু আসার মতন চোখটা ফুটাই দিতেন বা আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি ওর মধ্যে আছি।
ওর দাদা,
আর দাদাও ওর এতই নেই ওর উপরে, কেউর উপরে। হ্যাঁ, কয়জন করবো, অনেক করছে।
তোর দাদা কি ওই মানে এখানে থাকে না?
থাকে এই যে সংসার, এই যে এই যে ডিউটি করবার গেছে আইবো, হ্যাঁ আইবো।
আসবে, কিন্তু আপনি তো বলছেন ওর দাদাও ভালোবাসে না সেভাবে, আপনি যতটা ভালোবাসেন।
এই এই যে পাগল পাগল করে, এই যে দুনিয়া ত্যাগ তো পুরুষ মানুষ না, হেন তো মনে করেন ও অবিচার কোনো দশটা বুঝিয়া হ্যাঁ কইরা আহে।
কাজকর্ম করে আসে।
বাড়িতে যদি এই আগল পাগল দেহে তারও তো একটা শান্তি সুখের দরকার আছে, তাও তো সহ্য করে। হ্যাঁ অনেক সহ্য দা, অনেক সহ্য করে, অনেক সহ্য দা।
সোনাবানু আপা যেটা বললেন যে
ওর কোনো বাতা নাই, ওর কোনো একটা সাহায্য নাই, ওর কোনো একটা খাওয়ান না, কিছু করি না, আমি কিছু চিনি না শোনা।
আপনারা তো কিছুই করেন নাই, এই কারণে আসলে তার কিছু নাই। সোনাবানু আপার যে মানে এই মুহূর্তে যে উপলব্ধি বা যে ভাবনাটা সেটা খুবই বাস্তবসম্মত, যে মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, ওনার বয়স হয়েছেন, নাতি দুজন, ছেলের ঘরের একজন, মেয়ের ঘরের একজন, দুজনই প্রতিবন্ধী, এবং তাদের এই যে আচরণগুলো বা তাদের এই যে অস্থিরতা, তাকেও তো অস্থির করে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
সারাদিন সংসারের নানাবিধ কাজ সেগুলো করতে হয়, সংসার দেখাশোনা করতে হয়, ওদের দেখাশোনা করতে হয়, গরু পালতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে রাতের বেলাও যখন নাতিরা একটু শান্তিতে ঘুমাতে দেয় না, তখন যে ভয়ানক কথাটা উনি উচ্চারণ করেছেন, তারও নাকি মরে যেতে ইচ্ছা করে।
না না, হ্যাঁ আমারও মরে যাওয়ার সম্ভব এইরকম অবস্থা। এই যে রাত বারোটা তোমার, একটা তোমার, দেড়টা তোমার, যদি মন মত রবি ঘুম যদি আইলো আইলো, আর নাহলে যেরকম খেলা ধুলা পাগলামি ডে হেডা এগুলো আমার সহ্য করতে হয়।
আহারে, খুব স্বাভাবিক, ঘরে যদি কেউ না ঘুমায়, অস্থিরতা করতে থাকে, তখন পাশের লোকগুলো কীভাবে ঘুমাতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে থাকতে পারে,
তো সোনাভানু আপার জীবনটা আসলে আমি বলার আগে উনি বলে দিলেন যে কাট কাট হয়ে গেছে।
কাট কাট হয়ে গেছে গা। হ্যাঁ আমার কাট কাট হয়ে গেছে।
সত্যি তাই, এই জীবন জীবন না। যে জীবনটা সোনাভানু আপা যাপন করছেন, এটাকে আসলে আমরা যে জীবন বলতে যা বুঝি, যা জানি, সেটার মধ্যে পড়ে না। তারপরেও সোনাভানু আপাকে আমি স্যালুট জানাই যে
যাও যাও ওকে যাও সব। এই যে আইসি স্কুলখানে ওকে যাও, যে ছবি উঠাইতেছে মোবাইলের সামনে কোন সরো।
সোনাভানু আপাকে আমি স্যালুট জানাই, এত কিছুর পরও সে নাতি দুটোকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে এবং বুকের সবটুকু ভালোবাসা দিয়ে ওদের লালন পালন করছে।
হ্যাঁ রাখছি, হ্যাঁ
দাদাও আসলে সেরকমভাবে ভালোবাসে না, বাবা মা তো ছেড়েই দিয়েছে, মেয়েটাও এতটা সময় পায় না। কিন্তু এই মানুষগুলো তাহলে যাবে কোথায়? আজকে সোনাভানু আপা যেভাবে তাদেরকে আগলে রেখেছে, একদম মুঠের তলে রেখেছে, মুরগি যেরকম পালকের নিচে তার বাচ্চাগুলোকে নিয়ে নিরাপদে রাখে, ঠিক সেভাবে নিরাপত্তা দিচ্ছে।
মুটের তলে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরোটা সময় কিন্তু পারছে না, যখনই ওরা বাইরে যাচ্ছে তখনই মারধরের শিকার হচ্ছে, ওদেরকে পাগল পাগল বলে সবাই উত্ত্যক্ত করছে।
হ্যাঁ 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 মারে।
তো এই মানুষগুলো এই যে এভাবে লালিত পালিত হচ্ছে, এই যে জীবন যাপন করছে, এই পুরো পরিবারটারই আসলে জীবন যাপনের সেই যে সংজ্ঞা আমরা জানি, সে তার মধ্যে কিছুই পড়ে না। কিন্তু এখন যে বাস্তবতা, সোনাভানু আপা যেটা বলেছেন যে উনি না থাকলে তখন এই দুটো নাতির কী হবে, এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। আপনারাই এর উত্তরটা দেন।
আমি না থাকলে রাস্তায় বের করে দিব, খেয়ে দিয়ে দিব, মায়ের বের করে দিব, যার যার মতন যাবো গা, মরে যাবো, না হলে একটা গাড়ি তলে পড়লো, না একজন ধরে নিয়ে যাবো গা, না হলে একজনে ই করবো।
এই এটা এই মানুষগুলোর তো এভাবে নিরুদ্দেশ হয়ে যাওয়ার কথা না, এভাবে অবহেলায় বেঁচে থাকার কথা না, এভাবে গাড়ির তলে পড়ে মরে যাওয়ার ভবিষ্যৎ যে চিন্তাভাবনা তার দাদির, সেরকম হওয়ার কথা না।
আমি না থাকলে ভবিষ্যতে এগিয়ে হইব।
এই ভাবনা তো ভাবার কথা ছিল না কাউসারের দাদির, কিন্তু উনি বাস্তবতাটা অনুভব করেই কথাটা বলেছেন। সেখানে আমাদের দায়িত্বের জায়গাটা যদি আমরা তুলে ধরি বা আমাদের দায়িত্ব থেকে যদি কথা বলি, তবে কিন্তু আমরাও আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হই। মানুষ হিসেবে আমরা কি আমাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করছি?
সুন্দর করবো, সুন্দর করবো।
একদমই না। আমরা চাই এই অসহায় প্রতিবন্ধী মানুষগুলোর একটা নির্দিষ্ট ঠিকানা তৈরি হোক। আমরা চাই কোনো মা বাবা যেন সন্তান প্রতিবন্ধী হয়েছে বলে তাকে ফেলে রেখে চলে যেতে না পারে, এরকম একটা ব্যবস্থাপনা, যেখানে মা বাবা দায়বদ্ধ থাকবে তার সন্তানকে নিরাপত্তা দেওয়ার, তার সন্তানের সকল চাহিদা পূরণ করার।
এই জায়গাটার নাম কি আপা?
মিটন, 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 হ্যাঁ, সাভারের মিটন।
হ্যাঁ, মিটন। এই জায়গার নাম মিটন, সাভারের মিটন। আমি সাভারের মিটনে এমন একটা বাড়িতে এখন বসে আছি যে বাড়ির গৃহকর্ত্রী একজন বয়স্ক মানুষ, এবং এই বয়স্ক মানুষটা দায়িত্ব পালন করছেন দু দুজন প্রতিবন্ধী সন্তানের, দু দুজন প্রতিবন্ধী নাতির, একজন ছেলের ঘরের, একজন মেয়ের ঘরের, একজন বাবা মা পরিত্যক্তা, একজন একজন প্রতিবন্ধী ছেলে তার বাবা মা তাকে পরিত্যক্ত করেছে। আমার পাশে যে ছেলেটিকে দেখছেন ওর নাম কাউসার। মা খুব অল্প বয়সে ছেলেকে ছেড়ে চলে গেছে, বাবাও তার কিছুদিন পরে ছেলেকে নিয়ে ঢাকায় রাস্তায় ফেলে দিয়ে এসেছিল যে প্রতিবন্ধী হয়েছে বলে এই সন্তানকে তারা স্বীকার করে না, তারা লালন পালন করবে না,
একজনের হাতে দিয়াইছেন
একজনের হাতে দিয়ে আসছিল। পরবর্তীতে দাদি
টাকা ভাঙ্গে মানুষ দিয়ে আনাইছিলেন।
টাকা ভেঙে মানুষ দিয়ে